আমার মুশকিল হয় কি আমি আপনারা যখন মোনাজাত করেন আমি কিন্তু আমিন বলতে পারি না আমি কিন্তু কোন আলেমের মোনাজাতে আমিন বলি না কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ আমি পাপি তুমি দয়া করো মাফ করো না আল্লাহর রহমতে আমি পাপি নই আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই কোন নারীর ইজ্জত নষ্ট করেছি এই অভিযোগ ছিয়াশি বছর বয়সেও কেউ দিতে পারে নাই কিন্তু না কিন্তু ক্ষমা প্রার্থী আমি নই ক্ষমতা ক্ষমতায় অপরাধী একজন মাসুম মানুষ পাওয়া গেছে অক্ষরে গোনা নাই মাত্র ইয়া হইয়া পড়ছে